বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েশনের দিকে গভর্নমেন্টের ফোকাস দেওয়া উচিত, কারণ হিউজ পরিমাণ ডলার আসতেছে দেশের বাইরে থেকে। সিঙ্গারা সমোসা সেল করছি, চিপস বিক্রি করছি, পানি বিক্রি করছি। আমার বেতন ছিল 12,060 টাকা। লাস্ট 3 মাসে আর্নিং ছিল 44 লক্ষ টাকা।
এই মুহূর্তে থটস অফ বিলালের মাসিক ইনকাম কত?
90 দিনে আসলে 45 লাখ টাকা কামাইছি।
যখন আপনি কক্সবাজারের চাকুরি ছেড়ে আসলেন, এই কন্টেন্ট ক্রিয়েশনে মনোনিবেশ করলেন, তখন আপনার সেই কক্সবাজারের চাকুরিতে বেতন কত ছিল?
হ্যাঁ, আমার বেতন ছিল 12,060 টাকা।
12,060 টাকার চাকরি ছেড়ে আপনি এখন প্রত্যেক মাসে 15 থেকে 20 লাখ টাকা ইনকাম করছেন।
আসলে ব্যাপারটা এমন না লাস্ট 3 মান্থ ইনকাম করছি, এই মাস থেকে 3 লাখ হইতে পারে, আবার নেক্সট মান্থ থেকে এমন হয়েছে পারে 20 লাখ 50 লাখ হইতে পারে।
যদি নির্বাচন করতে বলা হয় থটস অফ বিলাল করবে?
এটা আমি যদি এক কথায় বলি করব না, তবে লিড দেওয়ার একটা মানুষের ইচ্ছা থাকে, একটা স্বপ্ন থাকে। সো লিডিং পজিশনটা আমি হয়তো লিড দিব, বাট এই পলিটিক্যাল লিডার হইতে চাই না। হয়তো আমি দেশের কোনো একটা বিজনেস লিডার হইতে পারি, কন্টেন্ট ক্রিয়েশনের থেকে লিড দিতে পারি, অনেক সেগমেন্ট আছে।
যদি 100 মিলিয়ন টাকা দেওয়া হয় আর 100 মিলিয়ন সাবস্ক্রাইবার দেওয়া হয়, কোনটা নেবে বিল্লাল?
আমি 100 মিলিয়ন টাকাও নিব না, 100 মিলিয়ন সাবস্ক্রাইবারও নিব না, কারণ ওইটা আমি ডিজার্ভ করি না।
বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক তরুণ কন্টেন্ট ক্রিয়েশনে আসছে, তাদের জন্য মেসেজ কি?
তাদের জন্য মেসেজ, যাদের ট্যালেন্ট আছে welcome, যারা আসে নাই তাদেরও আসতে বলবো। আর যাদের ট্যালেন্ট নাই তারা যদি ফিল করে যে হ্যাঁ আমার ডেডিকেশন আছে, আমি লেগে থাকতে পারবো, তারা অনলাইন আসতে পারে।
এই মুহূর্তে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসেছে যাদের পজিটিভ ভাইব রয়েছে, নেগেটিভ ভাইব রয়েছে। তো আপনাদের কোনো ধরনের কমিউনিটি আছে কিনা, সেই কমিউনিটিতে আপনাদের কোনো গাইডলাইন আসলে আপনারা মেনটেন করেন কিনা?
বাংলাদেশে কমিউনিটি যদি বলি কন্টেন্ট ক্রিয়েটরদের, আমার চোখে খুব একটা পড়ে না। কিছু মিট আপে দেখা যায় যে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর আসছে, এটা কিন্তু একটা একাংশ, এবং দেখবেন ওই কন্টেন্ট ক্রিয়েটরগুলো প্রত্যেকটা জায়গায় তারাই যাচ্ছে। So it's type of grouping, but totally all over Bangladesh এখনো কন্টেন্ট ক্রিয়েশনে ওই রকম দেখা যায় না। এবং বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েশনের দিকে গভর্নমেন্টের ফোকাস দেওয়া উচিত। সো গভর্নমেন্টের এইসব ব্যাপারে অনেক বেশি চোখ রাখা উচিত, কারণ হিউজ পরিমাণ ডলার আসতেছে দেশের বাইরে থেকে।
এবার ঈদ আয়োজনে আমি আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের মুখোমুখি হয়েছি। অনেকেই আসলে যেমন আপনি আপনার বিষয়ে, আপনার আর্নিং এর বিষয়ে আপনি সরাসরি বলে দিলেন, আবার অনেকেও দেখেছি আসলে সেই বিষয়টাকে স্কিপ করে যেতে। তো যাই হোক, এখন এই মুহূর্তে থটস অফ বিলালের বয়স কত?
আমার বয়স 27, 27 বছর।
27 বছর। 27 বছরের এই বিলাল প্রত্যেক মাসে প্রায় 15 থেকে 20 লাখ টাকা অ্যাভারেজ র্যান্ডমলি ইনকাম করছে। তো আসলে ভবিষ্যতে থটস অফ বিলালের কি প্ল্যান রয়েছে, ভবিষ্যতে কি করার প্ল্যান?
ভবিষ্যতে আসলে কন্টেন্ট ক্রিয়েশন এটা একটা ম্যাজিক্যাল একটা টাইম, হয়তো এখন আমার টাইম যাচ্ছে, হ্যাঁ।
উইদাউট it.
সো এটার বাইরে যদি আমি কিছু করি তাহলে আমি ইন্ডাস্ট্রি লেভেলে কিছু করবো। সেটা হতে পারে Mail factory, garments, so এই টাইপের কিছু একটা করবো, বাট একদম ফ্রন্ট বিজনেস করার প্ল্যান নাই।
ফ্যানদের উদ্দেশ্যে কি বলার আছে?
ফ্যানদের উদ্দেশ্যে আমি কি বলবো, এখন আমরা ভিডিও বানাই, আমরা যদি বলি ভিডিও দেখেন না, নিষেধ করি, তাহলে ফ্যানরা বলবে এটা কি বললাম। বাট ফ্যাক্টরটা হচ্ছে আমার মনে হয় ভিডিও দেখে মানে স্ক্রলিং করে অনেক সময় নষ্ট করে ফেলি। যদি মনে হয় থটস অফ বিলালের ভিডিও দেখে আমার টাইম নষ্ট হচ্ছে, কারণ এটা
না, প্রতিদিন আপনার ভিডিও যাচ্ছে এবং প্রত্যেকদিন ভিডিওতে মিলিয়ন ভিউ হচ্ছে, তার মানে মিলিয়ন মানুষ আপনার এই ভিডিও দেখে কিন্তু সময় নষ্ট করছে।
সময় নষ্ট করছে। আবার আমি কিন্তু সময়টা কম দিচ্ছি। কেন দিচ্ছি? আমি 20-25 সেকেন্ডে ভিডিও বানাইতেছি, তার মানে আমাকে যদি সে প্রতিদিনও দেখে, এক মাস দেখে, তার কাছে সর্বোচ্চ আমি 10 মিনিট সময় নিচ্ছি।
আচ্ছা,
বাট ফ্যাক্টরটা হচ্ছে সে হয়তো পারে একটা মুভি দেখতেছে, নাটক দেখতেছে, আমি বলতেছি না দেখবে না, এটা তার এন্টারটেইন, তার ওপিনিয়ন। বাট আমরা অনেক টাইম স্ক্রল করি ফেসবুক, বিভিন্ন ওয়েবসাইটে, তো এই সময়টা যেটা দেই, আমার কাছে মনে হয় যে এটা আমার লাইফের অনেকটা অংশ নষ্ট করবে। কারণ আমি চাইলে 3 ঘন্টার জায়গায় 2 ঘন্টা মোবাইল চালাইতে পারবো, বাট আমি 6 ঘন্টার ঘুম কিন্তু 3 ঘন্টা করতে পারবো না, সেটা আমার ক্ষতি হবে।
আচ্ছা, আমরা অনেক গল্প শুনলাম, অনেক কিছুই আসলে দর্শকদের কাছে নতুনভাবে জানার সুযোগ হলো থটস অফ বিলাল সম্পর্কে। একেবারেই শেষ করব, তার আগে আমাদের যে টাইমস টুডে রয়েছে, সেই টাইমস টুডের পরিবারের যে সকল দর্শক রয়েছে, পাঠক রয়েছে এবং শুভানুধ্যায়ী রয়েছে, তাদের প্রসঙ্গে কিছু বলুন।
আচ্ছা, টাইমস টুডের জন্য শুভকামনা রইলো। টাইমস টুডে যেহেতু আমাকে, আমি লাকি যে টাইমস টুডে আমাকে ফার্স্ট টাইম কভার করতেছে একদম শুরুর দিকেই।
আচ্ছা
সো টাইমস টুডে আরও এগিয়ে যাক, আরও ভালো করুক। আর আমিও টাইমস টুডেতে এই ভিডিওটা দেখবো, পাশাপাশি আমি তাদের অন্যান্য কাজগুলো দেখবো।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
সো ভালো থাকবেন।
আসলে I think আমি প্রথম যে থটস অফ বিলালকে স্ক্রিনে নিয়ে আসার চেষ্টা করছি এবং আপনার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি।
জি, আপনাকেও এটা শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।